তো বন্ধুরা আসুন, আজকে টাটকা শাকসবজি কি তুলে ধরা যায়। Ashok Das Vlog থেকে আজকে আলুর খেতে ঢুকে পড়েছি। প্রত্যন্ত গ্রাম বাংলার যে নতুন গ্রাম, বনগাঁ মহকুমার নতুন গ্রাম, এখানে আলু চাষ খুব ভালো হয়। তো আমি এখন একটি সবজি খেতে ঢুকে পড়লাম। অবশ্যই আলুর ক্ষেত, আর সপ্তাহ দুয়েকের মধ্যে এই আলু উঠবে। আমাদের এলাকার আলু এই ঠিক এই মাটি ফেটে ফেটে রয়েছে। কি দারুণ গাছ হয়েছে দেখুন, এই যে মোটা মোটা গাছ, সুন্দর আলুর ক্ষেত। আমি আপনাদের সামনে তুলে ধরছি দেখার মতো একটি ভিডিও। এই যে এখানে সব আলু গাছগুলো খুব সুন্দর গাছ হয়েছে। এই গাছগুলো দেখছেন, এই যে আলুর গাছ, এত সুন্দর গাছ হয়েছে এবার। হ্যাঁ, তো দেখতে থাকুন। আলুর চাষ মনে হচ্ছে এবার ভালো হবে নতুন গ্রাম। পাশ দিয়ে আমি যখন যাচ্ছি, পাশেই এই যে টমেটো, টমেটো ক্ষেত সবটাই। এবার চাষের ইয়েটা খুব সুন্দর। টমেটো সত্যি সুন্দর টাটকা শাক সবজি। বাপ রে বাপ, এ একটা পালং শাক হয়ে গাছ কত বড়, এ তো বিশাল সাইজের পালং শাক গাছ, ওরে সর্বনাশ। তো বন্ধুরা দেখুন পালং শাক গাছ, দেখুন কি দারুণ একটি লম্বা, আমার মতো লম্বা পালং শাক গাছ। তো অবশ্যই সার পেয়েছে, যার জন্যে এত সুন্দর লম্বা থকথক করছে গাছটা। আর এই যে সব এর মধ্যে সেজে রয়েছে একদম, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন সব। এগুলো সব টমেটো, টমেটো গাছ, একদম টমেটো জড়িয়ে আছে, ছোট ছোট গাছ। অনেক পরিচর্যা করেন চাষি দাদা। এই যে ছোট ছোট ফুল থেকে শুরু করে এই ফুল, ফুল থেকে এত সুন্দর টমেটো, পাশেই আলুর ক্ষেত। এই আলু কিছুদিনের মধ্যে আলু বাজারে আসবে। আমাদের বনগাঁ নতুন গ্রামের আলু না বাজারে গেলে আলুর দাম কমে না। তো দারুণ টমেটো, একদম সবুজ, একদম সবুজ টমেটো। এই টমেটোই যখন পেকে লাল টুকটুক হয়ে যাবে তখনও আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখবেন Ashok Das Vlog YouTube চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর এই সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখুন কি দারুণ টমেটো, ছোট ফুল থেকে শুরু করে সব ধরনের টমেটো। এখনও টমেটো পাক ধরেনি, টমেটো আর কিছুদিনের মধ্যে পাকবে। এখন বাজারে যেগুলো পাচ্ছেন ওগুলো স্টোরের আলু থেকে শুরু করে টমেটো। টমেটোর বাজার দর এখন ভালো, টমেটো এখন ভালোই দাম বাজারে। তো আমাদের নতুন গ্রামে টমেটো না ওঠা অবধি ঠিক বাজারে টমেটোর দাম কমছে না। সামনেই দেখছি বাঁধাকপি, যে গ্রিন বাঁধা, বাঁধাগুলো সুন্দর জড়িয়েছে দেখুন, একদম দারুণ বাঁধা, একদম বেশ সুন্দর লাগছে। এই যে টোটাল বাঁধার ক্ষেত, কত রকম টাটকা শাকসবজির সমাহার এই নতুন গ্রাম মাঠের। আমি ভোর ভোরেই চলে এসেছি, এখন প্রায় বাজে 10:30। তো সব রকম ভিডিও আমার করার জন্য আসতে হয় গ্রামের দিকে, নতুন গ্রাম থেকে শুরু করে। পাশেই দেখছি এই যে যেমন পেঁয়াজ কালি তেমন কালি উঠে গেছে, এখন সব পেঁয়াজ, প্রত্যেকটা গাছের গোড়ায় মোটা মোটা পেঁয়াজ। এই টোটালটা পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ কালি, গাজর রয়েছে, সব রকম সবজি আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দাদা কাটছে গাজর, গাজরগুলো খুব মোটা মোটা গাজর হয়েছে, দেখার মতো গাজর। গাজর গাছগুলো ঠিক তোলার পরে এরম হয়। এই যে গাজর, এই যে গাজর দাদা কাটছে, বাজারে যাবে তাই না এগুলো? কবে? কালকে?
কালকে।
এই যে গাজর গাছগুলো, এ টমেটো কি কাঁচা টমেটো বাজারে নিচ্ছেন না?
দাম কম।
দাম কম? পাকা টমেটো কিন্তু বিশাল দাম বাজারে, 80 টাকা কিলো।
60 টাকা কিলো।
80 না, না মানে পাইকারি 60 দিচ্ছে, আমরা তো 80।
ও
আমি গত সপ্তাহে রবিবার বাজার করলাম, 80 টাকা কিলো আমরা পেলাম।
ওরা 80 টাকা বেচছে, 8 টাকা সব বেচছে, আর কিনছে ওরা 60 টাকা শ, 60 টাকা কেজি।
তো দেখি আপনার মুখটা একটু। তো দেখুন এই যে আমাদের চাষি দাদা কি সুন্দর সবজি চাষ করছেন একদম। কেমন হয়েছে এবার টমেটো?
টমেটো এবারে ভালো হয়নি গো।
ভালো হয়নি?
না,
তা আমি তো দেখে মনে করছিলাম ভালোই হয়েছে,
ও গতবার যা হয়েছে তার ছাড়া কম হয়েছে।
তাই না?
হুম।
তো বন্ধুরা সাথে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। এরপরে পাকা টমেটো নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। ধন্যবাদ।